এই বিষ্টু আজকে চাটা কিন্তু ভালো চাই না হলে চাটা গরম করে দেব কবে লাউরা তোকে খারাপ চা খাইছি বলতো যখনই চা খেতে বসিস তখনই তো মুখটা গুদের মতো করে থাকিস কি করে হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে কাঁদি চলে যেটা করতে বলা আছে সেটা দে বেশি জ্ঞান চুদা দাসিস না আরে পাড়া একই জিনিস এখানে আমদানি হলো রে আমার জন্য তৈরি হয়েছে মনে হয় তোরা খানকে ছেলে একদম ওখানে মুখ দিবি না চুদি বেটা আমার ওটা কি তোর বাপের সম্পত্তি নাকি মুখ দেব না শোন কান কি ছেলে তোর বারবারই বাই বড় বেশি যেদিন মুখ হাত পা জঙ্গলে গিয়ে পোদ মেরে দেবো না সেদিন বুঝতে পেরে যাবি তাই যেটা বলছি চুপচাপ শোন ওই কচি মেয়েটা আমার তোরা কুতুব মিনার দেখেছিস হ্যাঁ দেখেছি কেন আগে নিজের লেয়ারাটাকে ওই কুতুব মিনারে সাইজে করগে যা পরে লাইনে আসবি তুই এমন করে বলছিস যেন তোর লেয়ারাটা সেই আইফেল টাওয়ার দেখ ভাই এই সব বিষয় নিয়ে তোরা লড়াই করিস না তোরা যাকে নিস বা যাকে চাস আমার দেখার দরকার নেই কিন্তু পাশে যে মালটা দাঁড়িয়ে আছে দেখেছিস ওই ডগ ডগে পান্তুয়াটা ওটা আমার যা বানা এতক্ষণ মেয়েটাকে নিয়ে হচ্ছিল না এরই মধ্যে তোরা আবার মেয়েটার মায়ের দিকে নজর দিয়েছিস এবার আমি কাদের সঙ্গে মেলামেশা করছি তুই যা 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 ঘরে যা ঘরে যা ঘরে গিয়ে পাপু মনে করে বাপের বাড়াটাকে গিয়ে চোষ দেখি আমি কি করতে পারি আরে না না আমি সেটা বলিনি আমি তোদের সঙ্গেই আছি আর ধুর বাড়া তোরা সব কানকে ছিল মাল কি হলো চা খাবি না তোর চা তুই গেল আর তোর মাকে গেলা কানকি ছিলেগুলো тараউড়ো করে আমাকে চা করতে বলে এখন চা খাব না বলি চলে গেল আমার জিনিস নষ্ট করা তোদের এক একটা নষ্ট করার প্রতিশোধ আমি তোদের গাড় উপরে তুলব কেলে আমার টাকাটা কোথায় देखेছিস এ কি কানকি ছিলেটা তো নেই নিশ্চয়ই শুয়ে বাচ্চাটা আমার টাকাটা চুরি করেছে আজ আসুক একবার বাড়িতে কপালে চোদন লেখা আছে কি গো শুনছো আমার বাতের ব্যথাটা খুব বেড়েছে বাজার থেকে আমার জন্য ব্যথার সাদা মলমটা নিয়ে এসো না গো কি বললে বললাম আমার বাতের ব্যথাটা খুব বেড়েছে বাজার থেকে ওই সাদা মলমটা নিয়ে এসো বাল নিয়ে আসবি লাউড়া করে বলেছি কম খা কম খা তা না করে মাগির গান্ডে মিনে গেলা চাই ওইটা কোলা ব্যাঙের মতন ভারী হলে বাতে বাতে তো হবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ভাষণ না মেরে তোমাকে যেটা আনতে বললাম সেটা এনে দেবে কিনা শুধু শুধু বাজারে যেতে যাব কেন আমরাই চলো সাদা মলম দিচ্ছি ঘরে আছে কই আমি জানতাম না তো আরে থাকলে না তবেই জানবে আমি ছোট ছোট ফ্যাক্টরি থেকে এক্সপোর্ট করে বের করব টাটকা টাটকা গরম গরম আর টাটকা টাটকা গরম গরম মানে কি বলতে চাইছো তুমি কি হরে দূর বড়া যাও তো এখান থেকে বলে এদিকে আমার টাকা খুঁজে পাচ্ছি না ওইদিকে উনি মারা মলম মারাচ্ছে কি আমাকে এত বড় কথা আজ দুপুরে মানে খাওয়া বন্ধ কি হলো তুই আবার দাঁড়ি বললি কেন একটা কথা ভাব বুঝলি আজকালকার মাগিরা একটু স্মার্ট হয়ে গেছে তাই ওকে ঠিকভাবে বাগিয়ে আনা যাবে না তাহলে কি করবি ভাবছিস বস করবো কিন্তু কিভাবে করব আরে চিন্তা করছিস কেন আমার জানে একটা ভালো তান্ত্রিক আছে তাই খান কি ছেলেটা কোথায় বসে শুনি পারলে আমিও একটা বসিকরণ বিদ্যার শিক্ষা নেব হ্যাঁ তাই না ওই নিবি বসিকরণ শিখে যখন তখন যাকে তাকে বস করে পক করতে সুবিধা হবে তাই না ওসব বাজে কথা হচ্ছে কেন আসল কথা যাই এই নন্টে চল তোর গুড মর্নি তান্ত্রিক আছে নিয়ে চল দেখি চুদির ভাই কত দূর কি করতে পারে হ্যাঁ চল এখনই নিয়ে যাচ্ছি কথাবার্তা বলে রাখা হবে হ্যাঁ হ্যাঁ তাই চল তাই চল এ চোড়ে বাচ্চা বলে কিম লাপাছে দেখ কি hore ঠিক ঠিক বসি গোনসি ঠিক বসি গোনতর গানে ঢুকে যাবে সেদিন বুঝতে পারবি এখনো কথা বলবি নাকি আমার সঙ্গে যাবি আমরা যাই বলি না কেন তুই বড় নি চল আমাদেরকে ভুদ্রিং গোদ্রিং ভুদ্রিং গরাত সে গারে ডক্ত সুসে খাবে কপালে থাকলে বরাত গুদেরিং গুদেরিং উদেরিং গরাত ভুতি এসে গারে রক্ত সুসে খাবে কপালে থাকলে বরাত এ লौरा এ সব কি ওটা ওর মন্ত্র dara বাবাকে একবার টাক দি গুদুম বাবা আপনার সঙ্গে কয়েকজন দয়া করতে এসেছে দয়া করে যদি একটু নিচে নেমে আসেন আমি আগেই জানতাম তোরা আসবি পুরা বন্ধু হয়ে ওদেরকে সাহায্য করছিস ভালো কথা কিন্তু ওদের গারে সগ এত সহজে মিটবে না তাই জন্য তো এসেছি বাবা যদি দয়া করে আমাকে চুপকর খান কে ছেলে তোর ভাই তো দেখছি বড্ড বেশি অন্যজন একজনকে নিয়ে ভাবলেও তুই শোরের বাচ্চা হাজার জনকে নিয়ে ভাবছিস তুই খুব তাড়াতাড়ি মরবি খুব তাড়াতাড়ি মরবি সে তো বড় সব মানুষ একদিন মরে যাবে কিন্তু তার আগে একটু মজা করে যেতে হবে না তোর ওই মজায় তোরই কাল হবে তোর গাড়ে পোকা ধরবে আর সেই পোকায় ধীরে ধীরে তোর গাঁটটাকে একটু একটু করে কুড়ে কুড়ে খেয়ে নেবে তারপর তোর গাড়ের রক্ত মুখ দিয়ে উঠে রক্তভূমি করে মারা যাবি তুই কার কাছে নিয়ে এলি তুই

কারো মৃত্যু বা কারো শুভ সময়ের ভবিষ্যৎবাণী করি তবে তোরা যেরকম লটর পটর করবি বলে তার বৈশীকরণ শিখতে এসেছিস সেই বিষয়ে কিছুটা হলেও তোদেরকে সাহায্য করব আমি তবে সব কিছু করতে হবে তোদেরকেই ও আপনি যা বলবেন আমি তাই করব হ্যাঁ দরকার হলে কেলে বানা কেটে আপনাকে সমর্পণ করে দেব তোর কপাল যদি খানকি ছেলে আহ তোরা একটু চুপ করবি হ্যাঁ গুদুম বাবা আপনি জানো আর কি কি বলেছিলেন আর কিছুই না তবে তোরা একদম এই আসছে অমাবস্যার রাতে গাড়ে একটা করে লাল ফিতে গিট বেঁধে তলায় চলে আসবি কেন গাড়ে লাল গিট বেঁধে আসতে কেন ওরে খানকি ছেলে ওই অবস্থার রাতে কত মাগি ভূত ঘুরে বেড়াই জানিস তোদের যা লাগানোর ভাই সেই গন্ধে গন্ধে সেই মাগি ভূত তোদের গাড়ে ফুটো দিয়ে ঢুকে যায় তখন তোদের সব ভাই বেরিয়ে যাবে তাই জন্য যেটা বললাম সেটা করে আসবি আচ্ছা বাবা আচ্ছা এই যে এই ছোট্ট মেয়েটা আবার কোথা থেকে আমদানি হলো মালটা তো দেখছি আমার থেকে আসছে দেখি কি বলে আচ্ছা কাকু তোমাদের এই গ্রামে কোনো মন্দির নেই মন্দির তাও আবার আমাদের গ্রামে এই বালের গ্রামে সমস্ত কিছু পাবে মা কিন্তু ভালো জিনিস কিছুই পাবে না তবে হ্যাঁ কালীতলা বলে একটা জায়গা আছে কিন্তু সেখানে ঠাকুর দেবতা বলে কিছুই নেই শুধু একটা শুয়ারের বাচ্চা তান্ত্রিক বসবাস করে তুমি ওর তোকে একটু সাবধানে থেকো মা ও মোটেও সুবিধের নয়

ছেলে না এবার মেয়ে ছেলে রে ভাই এখনও বুঝতে পারছে না আমি কি খেলার কথা বলছি দেখে তো মনে হচ্ছে খুবই নিরীহ একটা মেয়ে কিছুই জানে না কিছুই বোঝে সত্যি আজকালকার যুগে এরকম মেয়ে কটাই বা আছে আপনাকে বয়টা চিন্তায় ফেলে দিলাম আমি যাই আস্তে পাস্তে একটু ঘুরে দেখি আপনার সঙ্গে পরে কথা হবে হ্যাঁ হ্যাঁ যাও

গেলে ওই দেখ তোর মালটা বাইরে হাওয়া খেতে বেরিয়েছে দাদা একটু ওর সঙ্গে কথা বলে আসি যদি এমনিতে পটে যাই তাহলে আর ওই গুদু বাবার কাছে যেতে হবে না এখানে মেয়েটা যখন ঘোরাফেরা করছে ঘরের মধ্যে মাটা নিশ্চয় একলা রয়েছে আর চিত ওরা দুজনে মিলে মেনুকা ম্যাডামে বাড়িতে ছুটেছে একবার যাই ওখান থেকে একটু ঘুরে আসি তোরা দুজন দুদিকে বেরিয়ে পড় আর আমরা দুজনে বসে পারলে তাই করই ছেলে তোমাকে একলা ঘুরতে আলাপ জামাতে এলাম তোমার নাম কি গো আমার নাম উর্বশী আর আমার নাম ইন্দ্র দুজনের জুড়ি বেশ ভালোই হবে মানে তোমাকে প্রথম দেখাতেই আমার খুব ভালো লেগে গেছে আমি তোমাকেই পেতে চাই জানো আমার গায়ে হাত লাগে একবার দেখ তোকে চাপ গে যদি না গায়ে ছাল তুলে দিয়েছি আমার নাও কি এত বড় কথা লেড়া ভালোই ভালো কাজ মিটলো দেখছি তুই আমাকে এখনো চিনিস না মাগি দেখবি আমি কি চিজ আহ পড়ে তোর বৌদি দেখলি বড় ভাই জি উঠে না ভালো এখান থেকে এই সুযোগটা তাই তো আমিও দেখে নেবো মাঝে তোর একটা ছেলে একটা ভাদার সঙ্গে লটর পটর করা সে প্রমাণ আমি ঠিক জোগাড় করে নেবো তবে তোর গান দুজনে মিলে কি তাস খেলা হয় ওই দুজনে লেবেল ভালো খেলা হতো কি আর করবি মাকির চোখ করে পড়েছে দেখবি একদিন ঠিক মরবে কানকির ছেলেগুলো আহি উ আহ উরি কালকে তোমার বের কাল ভেঙে দিলো রে উঃ বা গো সেটা তো আমি আগে থেকেই জানতাম চুপ কর কানকির ছেলে আগে থেকেই যখন জানতিস তাহলে বারণ করলি না কেন রে আহ বারণ করলে তুই কি শুনতিস আমার কথা? এই শিক্ষাটা তোর পাওয়া দরকার ছিল। কি hore? ও যন্তড়াই পড়ে যাচ্ছে বড়া। কোনখানে লাথি মেরেছে শুনি? আর বলিস না বড়া একদম মাঝে মেরেছে। আর একটু হলে বিচি ফোটকে যাচ্ছিল রে বড়া। লেওড়া bale মা কি আমাকে দেখাই করতে দিল না। ওই মেনু আমি দেখে নেব। সবাই মানে সবাইকে দেখে নিবি এখন চুপচাপ বসত ভাই নন্টে তোর ওই গুদুম বাবা পারবে তো সব করতে পারবে মানে আলবাট পারবে আরে পাশের গ্রামে আমার এক বন্ধু তার নাম চুধু ওই সুরে বাচ্চা নাকি হাগা হচ্ছিল না ওকে শুধু বলেছে প্যান খুলে দাঁড়াতে বাবা ওর থেকে পঞ্চাশ হাজার দূরে দাঁড়িয়েছিল ওখান থেকে গুদুমা বাবা তার ধুতি সরিয়ে বাংলাটা জাস্ট বের করেছে তার সঙ্গে সঙ্গে চদু হাঁক দিয়ে শুরু করে দিয়েছি বলিস কি রে ঠিক আছে দেখা যাক তোর গুদুম বাবা কি করতে পারে নিমডা ডোজ দ্য স্টিল মি আর তবুস নিম বোমলা মহিন জুকু লোহা কুয়ে তোরা সবাই এসেছিস হ্যাঁ বাবা সবাই এসেছি কি ছিল বাবা আমার গাড় ধোয়া মন্ত্র পড়া জল ভালো করে চড়া পারলে একটু মালিশ করে নিবি হয়ে গেলে আমাকে বল বেশ কিছু মন্ত্র পড়তে হবে তবেই তাবিজ কাজ করবে ঠিক আছে সেই জলে গারপতে গারপতে গন্ধ হচ্ছে বসিকরণ সেটা এত সহজ নয় রে ঠিক আছে বাবা ঠিক আছে আপনি শুরু করুন নে এবার আমার মুখে মুখে বল কিন্তু মনে রাখবি একটা কথাও যেন এদিক ওদিক নড়চড় না হয় যদি ভুল ভাল কিছু বলেছিস তখন এই গাড়ির রক্ত উঠে মরে যাবি আরে উনি করে চিন্তা করবেন না আমি সংস্কৃতিতে অনার্স ছিলাম কান কি ছেলে ও নাকি সংস্কৃতিতে অনার্স ছিল গাড় পিয়াজি বন্ধ করে মন্ত্রটা শুরু কর তাড়াতাড়ি এ বল ভূত পেতনি দৈত্য দানব ভূত পেতনি দৈত্য দানব গাড়ে এসে বস আর গাড়ে এসে বস পরের মেয়েকে লাগিয়ে মজা পরের মেয়েকে লাগিয়ে হ্যান্ডেল খানকি ছেলে বন যাচ্ছে ওরে চুদির ভাইরা এটা মন্ত্র নয় এ কি ছেলেদের পাল্লায় পড়লাম বলতো

কি হলো কোথায় গেল আমাদের বসীকরণের যোগ্য মনে হয় সফল হয়েছে সেই জন্য বাবা অদৃশ্য হয়ে গেছে চল চল আর মা মাগো মা তুমি ডাকা দাও না হলে এক বস্তা টাকা দাও এরকম করে কি করে চলবে মা একটু তো সাহায্য করো তুমি

কি বারের মেয়ে ছেলে এই মারা বেরো এখান থেকে আমি নাগরকে না নিয়ে এখান থেকে এক পা উড়ব না কে তোর নাগর নিয়ে যা তাকে কি হচ্ছে কি ভাই সকাল সকাল গাঁটটাকে জালে খাচ্ছে কে এ কে কাকিমা আপনি ওই তো আমার নাগর এসো শোনা এসো নাগর মানে এই যে খানকি ছেলে সারাদিন যে ঘুরে বেড়াস কার সঙ্গে কি মানাস তুই

তুমি শুধু ভাই যেরকম যেখানে খুশি মারতে যাও এবার বসে ছাড়া